করি। অন্যায়ভাবে লুটপাট, ভাঙচুর, কারো সম্পদ জোরপূর্বক আত্মসাৎ করা থেকে এবং প্রতিহিংসার রাজনীতি থেকে মুক্ত হয়েও মুক্ত হইলাম কই? সেই তাগড়া জোয়ানের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েও স্বাধীন হইল কই? মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্ষমাকারীকে ভালোবাসেন। এজন্যই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর মানুষকে কিভাবে ক্ষমা করতে হয় তা শিখিয়ে গেছেন। হ্যাঁ, এই ক্ষমা একটি মহৎ গুণ। এই গুণে গুণান্বিত সকলেই হতে পারে না। প্রকৃত ও দয়াবান এবং সুস্থ মস্তিষ্কের মানুষরাই কেবল ক্ষমা করতে জানে এবং ক্ষমাকেই ভালোবাসে। অর্থাৎ যারা অপ্রকৃত অসুস্থ মস্তিষ্কের মানুষ, যাদের হৃদয়ে দয়া নেই, তারা কিভাবে দেশ চালাবে? তারা আবার কিভাবে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে? তারা কিভাবে দেশকে উন্নত করবে? তারা কিভাবে দেশকে উন্নতির শিখরে পৌঁছে দিবে? আচ্ছা, আপনি একটাবার ভাবুন তো, আজ আমার ক্ষমতা আছে বলে আজ আমি অন্যায়ভাবে লুটপাট, ভাঙচুর এবং জোরপূর্বক অন্যের সম্পদ আত্মসাৎ করি। যেদিন অচিরেই আমার ক্ষমতা শেষ হবে সেদিন আমারই বাকি হবে। ঠিক তেমনই আমি যেমনটাই করেছি একদিন ঠিকই পুনরায় সেটা আমার সাথেই ঘটবে। এবার বলুন তাহলে আমার দেশের ভবিষ্যৎ কি হবে? নিশ্চয়ই রসাতলে। আসুন সব হিংসা বিদ্বেষ ভুলে সুন্দর এক বাংলাদেশ গড়ি। নিজের ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে অন্যের স্বার্থ বা দেশের স্বার্থকে বড় করে দেখি। নিজে রাষ্ট্রের সুনাগরিক হই ও অন্যকে রাষ্ট্রের সুনাগরিক হতে এবং নিজে সৎ দায়িত্ববান হই ও অন্যকে সৎ দায়িত্ববান হতে অনুপ্রাণিত করি। আসুন সুন্দর এক বাংলাদেশ।